হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রিচার্জেবল ব্যাটারি অথবা চার্জার দেখতে পাচ্ছেন। এই প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন, ফ্রিতে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি চার্জার, একটি ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন কানেক্টর, এই ছোট্ট কানেক্টর দিয়ে কিন্তু চুলাটির ব্যাটারি চার্জ করতে পারবেন। এই যে গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের এই চুলাগুলো ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানেও ব্যবহার করতে পারবেন। সারা মাসে তিনশো টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন, কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সবগুলো চুলাতে কিন্তু এত সুন্দর একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন। এক সেট ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রি, একটি চার্জার পেয়ে যাচ্ছেন ফ্রি আমাদের এই প্যাকেজের সাথে। তাই আর দেরি না করে চুলাগুলো এখনই অর্ডার করুন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেক্টর, আমি কিন্তু কানেক্টরটি সুন্দরভাবে ফিট করে দিলাম। এই কানেক্টরটির মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সবগুলোর সাথে কিন্তু চার্জার অথবা ব্যাটারি কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন এক সেট করে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা, চুলাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি। এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি আপডেট ভার্সনের একটি চুলা। এই যে দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদা একটি পথ আছে, চাইলে কিন্তু এই মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। এই যে রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চাইলে কিন্তু আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল একটি চুলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুখ রাখা আছে।